সম্প্রতি মিরসরাইয়ে আলোচনায় মিঠানালা হাদিমুছা গ্রামের মেয়ে নাদিয়া নুসরাত। বিএনপি বলছে ছাত্রদল নেত্রী। আসলে কে এই নাদিয়া নুসরাত? কি বা তার পরিচয়? এই প্রসঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলছেন?
চট্টগ্রামে মীরসরাইয়ের মেয়ে নাদিয়া নুসরাত। নাদিয়া নুসরাত ছাত্রদলের রাজনীতি করেন এবং তিনি ছাত্রদলের সঙ্গে যুক্ত।
না, আল্লাহ সামান আনছে সাতগা।
তোর লাই?
হ্যাঁ, আল্লাহ সামান আনছে সাতগা। দুগা নিজের হাতে খাওয়াই দিছি, আর গিয়ে আজ দুগা হাতে খাওয়াই দিছি।
তো ব্যবসা বাণিজ্য হইতো সান নাকি? তোরে হে অফার দেন?
ব্যবসা বাণিজ্য কি আর মাস কিত্তা গেলা ফোন দি করছে, আর ভাইয়ের কোনো সামান আনি দিছে না, ব্যবসা বাণিজ্য করবি না, আর ভাইয়ের গুলো দপ্তরও করছে। আর কইছে, আমি ভাবি চিনি কমু। আমি মনে করে কইছে, তোরা আরে ফলান দিল যে খালাতে হুন মারি দিতি, তোর করে চিনি না, মাথার সুদা গল।
আমাদের এই ছাত্রদলের কর্মী মেয়েটিকে পুলিশ ধরে নিয়ে যায়। বাংলাদেশে কখনো মহিলাদেরকে এভাবে তুলে নিয়ে গিয়ে, নারী কর্মীদেরকে এভাবে তুলে নিয়ে গিয়ে বর্বরতা করা হয় নাই।
তুই I love you কয় যখন আনিস, তুই এক লগে মালটাল হাবাই দিছিস, ছবি টবি তুলস না হচ্ছে?
আচ্ছা, ছবি তুলতে হইব তাইলে। তুলি একদম নে।
তুলছে না, বলাই আনি হচ্ছে একখান ছবি তুল।
বলাই আনি হচ্ছে একখান তুলি, ছবি তুলতে হবে, আপনার জিনিস নেই, আরো জিনিস নেই, এত নাই বিয়ালে বলাই আনি।
আচ্ছা দে, তাইলে আর বিয়ালে জিনিস 10খান তুই কন্ডে কস, আমি হেডে হারাম।
মিরসরাই উপজেলা ছাত্রলীগের বক্তব্য কি?
বিএনপির নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কোনো ধরনের তথ্য ছাড়া না জেনে একটি নারী ঘটিত ঘটনাকে রাজনৈতিক রং দিয়ে জাতীয় পর্যায়ে অপপ্রচার করে। ইছাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল মোস্তফা ও তার ছেলেকে জড়িয়ে মিথ্যা বানোয়াট অপপ্রচার করা হয়। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে এই সংবাদ সম্মেলন থেকে কথিত নাদিয়া নুসরাত কে, তার পরিচয় কি, তার চরিত্র কেমন, নাদিয়া নুসরাত ও তার ভাই রাহাত হোসেন চিহ্নিত ইয়াবা ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। উঠতি বয়সের মেয়ে রাতের অন্ধকারে চারজন উঠতি বয়সের যুবককে নিয়ে কেনই নিঝুম সাজিপুকুর এলাকায় গেলেন?